নাউজুবিল্লাহ, কুফরি কালাম এগুলা। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক অফিসের ম্যানেজারের নয়, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক মালিক এবং গোলামের। তাই দয়া করে কেউ মারা গেলে, বিপদের মধ্যে পড়লে যে আল্লাহ আর কাউকে পান না, খালি আমাকেই দেখেন মনে হয় বিপদের মধ্যে ফেলেন। ইন্নাল্লাহা হাইয়ুন কারীম, আল্লাহ বড় লজ্জাশীল, বড় দয়ালু। বান্দার হাতকে সিফরান খাইবাতাইন, বান্দা যখন হাত তুলে ওই দুটা হাতকে খালি ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে। কিন্তু দোয়া কবুল হয় আপনার শর্তে নয়, আল্লাহর শর্তে। এই জায়গায় গিয়ে আমাদের পেঁচ লেগে যায়। আমরা তো মনে করি আল্লাহ মনে হয় আমাদের অফিসের ম্যানেজার, যে যা চাকরি করছে বেতন দিয়ে দেবেন। না না না, আপনার জীবনে আজকে যে মুসিবত এসেছে, যে পেরেশানি, আপনি মনে করতেছেন জিন্দেগি খালাস, আর তো এই মুসিবত থেকে আমি উদ্ধার পাবো না। কিভাবে জানলেন? আপনার জীবনের এই ছোট্ট মুসিবত হয়তো ভবিষ্যতে আপনাকে বড় কোনো মুসিবত থেকে রক্ষা দেবে। আল্লাহ জানেন, আপনি জানেন না। তাই প্রত্যেকটা বালা মুসিবতের সময় আল্লাহ বলেছেন সবর করতে এবং বলতে। আল্লাহ বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই সবর করার কথা কেন আল্লাহ বলেছেন? বলেছেন এজন্য, মুসিবত আসছে আপনি কাঁদছেন, এটা কোনো অপরাধ নয়। অপরাধ হচ্ছে আল্লাহর উপর খারাপ গুমান করা, আল্লাহর উপর কৈফিয়ত তালাশ করা। আমি নিজে এরকম দেখি মাঝে মধ্যে মানুষ মারা গেলে আরেকজন বলে, কিভাবে আল্লাহ পারলেন আমার ভাইটিকে নিয়ে যেতে? তো আপনার কি মনে হয় আল্লাহ কি আপনার কাছ থেকে জিজ্ঞেস করে এরপরে ভাইকে নেবেন? আল্লাহর সাথে কি আপনার সম্পর্ক অফিসের ম্যানেজারের? আল্লাহর সাথে আমাদের সম্পর্ক অফিসের ম্যানেজারের নয়, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক মালিক এবং গোলামের। তাই দয়া করে কেউ মারা গেলে, বিপদের মধ্যে পড়লে যে আল্লাহ আর কাউকে পান না, খালি আমাকেই দেখেন মনে হয় বিপদের মধ্যে ফেলেন। নাউজুবিল্লাহ, কুফরি কালাম এগুলা। যাকে আল্লাহ বিপদ আপদ মুসিবত দেন তাকে বুঝতে হবে যে আল্লাহ তাকে মহব্বত করেন। হাদিসে এসেছে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যাদেরকে বেশি মহব্বত করেন তাদেরকে বেশি পরীক্ষা নেন। পরীক্ষা নেন আল্লাহ বড় করার জন্য, ছোট করার জন্য নয়। আপনি মনে করছেন যে এইচএসসি পরীক্ষায় A+ পাওয়ার কথা ছিল, পেয়ে গেছি A-, শেষ, জীবন শেষ। অথচ আরো 5 বছর পরে আপনার মনেই থাকবে না ওই পরীক্ষায় কি পেয়েছিলেন কি না পেয়েছিলেন। আপনি মনে করতেছেন আজকে আমার খুব চেষ্টা করেছি আমি ওই যে ইউরোপ যাওয়ার জন্য, পর্তুগাল যাওয়ার জন্য, হয় নাই, হায় হায় জিন্দেগি শেষ। কালকে হয়তো আল্লাহ এর থেকে বড় জায়গায় আপনাকে নিয়ে যাবেন। ভাইরা, আমাদের পেরেশানির একমাত্র কারণ হচ্ছে আমরা ভবিষ্যৎ দেখি না, কিন্তু আল্লাহ তো দেখেন। আল্লাহর উপর তো ভরসা আমরা রাখতে পারি, তাই না? তো মুসা আর খিজিরের কাহিনী থেকে কি শিখলাম? কাহিনী খালি আল্লাহ যে আপনাকে কিচ্ছা কাহিনী বলে মনোরঞ্জন করার জন্য দিয়েছেন এরকম তো না, শিক্ষা রয়েছে এর মধ্যে। আল্লাহ ভবিষ্যৎ জানেন, আল্লাহর কাছে ভবিষ্যৎ বলে কিছু নাই। আল্লাহ হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ একই সাথে প্রথম, একই সাথে শেষ, একই সাথে প্রকাশ্য, একই সাথে গোপন। আপনার জীবনের কোনো কিছু আল্লাহর কাছ থেকে গোপন নয়। যখন বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়বেন, কমসে কম দুইটা বিষয় মনে রাখবেন। একটা হচ্ছে আপনার তাকদীর আপনার জন্মের আগ থেকে আল্লাহ লিখে রেখেছেন, সো আল্লাহর চাওয়া ব্যতীত কিছু হবে না। দ্বিতীয়ত, আল্লাহ যাকে বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে ফেলেন, তাকে মহব্বত করেন, বড় করতে চান, এজন্য আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলেন। তাই ওই যে মা বাবা যাদের বাচ্চাকে খিজির আলাইহিস সালাম লাঠি দিয়ে বাড়ি দিয়ে খেল খতম করে দিয়েছিলেন, তারা হয়তো তখন খুব কান্নাকাটি করেছিল, হায় রে আমাদের মাসুম বাচ্চাটাকে কোন জালিম এরকম মারতে পারলো। হ্যাঁ, কিন্তু তারা যদি জানতো ভবিষ্যৎ তাহলে বুঝতে পারতো। তারা জানে না এটা আসলে আল্লাহ, এই ইলিমটা এটা আল্লাহর কাছে। আর আল্লাহ তার মায়ার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তাকে এই ইলিম দেন। এই ইলিম আমভাবে আল্লাহ সবাইকে দেন না। নবীদেরকে ইলমে গায়েব কে দেন? আল্লাহ দেন। ইলমে গায়েবের মালিক হচ্ছেন আল্লাহ। আকীদার বিষয় ক্লিয়ার করেন। ইলমে গায়েব, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হচ্ছেন আল্লাহ, এটা অন্য কেউ নয়। এরকম অন্য কাউকে আপনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা বলা শিরক হয়ে যাবে, আল্লাহর সাথে শরীক কানা। কিন্তু নবী রাসূল কি গায়েব জানেন? জি জানেন। না জানলে তো তিনি নবী হতে পারবেন না। নবী যদি ইলমে গায়েব না জানেন তাহলে নবীর মধ্যে আর আমার মধ্যে কি পার্থক্য রইল? কিন্তু নবীর ইলমে গায়েব তার নিজস্ব নয়, আল্লাহর ইলমে গায়েব আল্লাহর নিজস্ব, আর নবীর ইলমে গায়েব আল্লাহর কাছ থেকে প্রাপ্ত। পরিষ্কার হয়েছে বিষয়টা? এই পেস না জানার কারণে আমাদের মধ্যে এত ঝগড়া। আল্লাহর যে ইলমে গায়েব, অর্থাৎ ইলমে গায়েব তো আল্লাহর তো কোনো ইলমে গায়েবই নাই। আমাদের জন্য যেটা ইলমে গায়েব আল্লাহ ওইটা জানেন, কিন্তু আল্লাহর ইলম আল্লাহর নিজস্ব জাতি, এটাকে বলে ইলমে জাতি, আল্লাহর নিজস্ব। আর নবী রাসূল সহ অন্য যাকে আল্লাহ যা ইলম দিতে চান দিতে পারেন, দিতে চান দিতে দেন আল্লাহ, কিন্তু ওইটা ওয়াহবি। ওয়াহবি মানে প্রাপ্ত, আল্লাহর কাছ থেকে প্রাপ্ত। যখন আল্লাহ যা চান দেন, যখন আল্লাহ যা চান না দেন না, স্বাভাবিক বিষয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে বসে বসে সাহাবীদেরকে পাঠিয়েছেন সপ্তম হিজরিতে মুতার যুদ্ধে। মুতার যুদ্ধে কি হচ্ছে? মুতা মদিনা থেকে প্রায় 750-800 কিলোমিটার দূরে, বর্তমান জর্ডানের পাশে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে বসে বসে মুতার যুদ্ধের প্রত্যেকটা দৃশ্য সাহাবীদের কাছে বয়ান করেছেন। মনে হচ্ছে যে ও 700 কিলোমিটারের গ্যাপকে আল্লাহ পূর্ণ করে নবীকে চোখের সামনে দেখাচ্ছেন যুদ্ধ। এমনকি যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার সাহাবী যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু শাহাদত বরণ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে থাকতে পারলেন না, মাটিতে বসে গেলেন, চেহারা মুবারক কালো হয়ে চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। তো যাই হোক, যেটি বলছিলাম, আল্লাহর তাকদীরের উপর আমরা যেন ভরসা রাখি এবং কেউ মারা গেলে বা কোনো বিপদ আপদ আসলে আউল ফাউল কথাবার্তা যে আল্লাহ কিভাবে নিয়ে গেলে, নাউজুবিল্লাহ, আল্লাহ কি আপনাকে জিজ্ঞেস করে নেবেন নাকি, এরকম বলবেন না। কেউ মারা গেলে কাঁদতে পারবেন, সমস্যা নাই, বিপদ আপদে কাঁদতে পারবেন, কাঁদা কোনো সমস্যা নাই, কাঁদা আল্লাহ নবী নিজেও কেঁদেছেন, কিন্তু নুহা করতে পারবেন না। নুহা করা হারাম। নুহা মানে বুঝলেন, বুক চাপড়ানো। ওই যে একদম মানুষ আছে না, বুক চাপড়ায়, মাথা চাপড়ায়, বিভিন্ন এলাকায় আপনারা হয়তো আমাদের সিলেট অঞ্চলে এগুলো কম, কিন্তু মাঝে মাঝে টেলিভিশনে দেখবেন যে এরকম মহিলারা এরকম করে বুক চাপড়িয়ে চাপড়িয়ে কাঁদে। এটা কিন্তু হারাম ইসলামে, এটা কিন্তু হারাম, এটা করতে পারবেন না। হ্যাঁ, কাঁদতে পারবেন, কোনো সমস্যা না, আপনার আত্মীয় স্বজন মারা গেছেন, আপনি বিপদে পড়ছেন, কাঁদতে পারবেন, কিন্তু নুহা করতে পারবেন না, হারাম। আর দ্বিতীয়ত হচ্ছে আল্লাহর উপর কোনো কৈফিয়ত যে কেমনে পারলে তুমি নিয়ে যেতে, no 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 no, এটা করা যাবে না। কোনো মুমিন বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কখনো এই দোয়া ফিরিয়ে দেন না। ইন্নাল্লাহা হাইয়ুন কারীম, আল্লাহ বড় লজ্জাশীল, বড় দয়ালু। বান্দার হাতকে সিফরান খাইবাতাইন, বান্দা যখন হাত তুলে ওই দুটা হাতকে খালি ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে। কিন্তু দোয়া কবুল হয় আপনার শর্তে নয়, আল্লাহর শর্তে। এই জায়গায় গিয়ে আমাদের প্যাঁচ লেগে যায়। আমরা তো মনে করি আল্লাহ মনে হয় আমাদের অফিসের ম্যানেজার, যে যা চাকরি করছে বেতন দিয়ে দেবেন। না না না, আল্লাহ আপনার মালিক, ম্যানেজার নয়, মালিক। আল্লাহ ভালো করে জানেন কোন সময় আপনার কোন দোয়া কবুল করলে আপনার জন্য ভালো হবে। আপনি ভবিষ্যৎ দেখেন না, এই জন্য আপনি জানেন না। আপনি একটা চিন্তা করতেছেন, আল্লাহ আমার বড় ভাই বিদেশ গেছে, তার মনের মধ্যে যেন একটু দোয়া হয়, একটু দয়া হয়, আর আমাকে যেন একটা পালসার মোটরসাইকেল কিনে দেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন, ওই মোটরসাইকেল নিয়ে আপনি যখন আসির খাল বাজার থেকে বের হবেন, এরপরে এমন একটা পিছলা খাবেন, খায় কোমর ভেঙে একেবারে পড়ে থাকবেন মোমবাতি হয়ে ঘরে। আল্লাহ ভালো জানেন। এই জন্য আপনার ভাগ্যে মোটরসাইকেল আসতেছে না। আপনি দোয়া করতেছেন আর চিন্তা করতেছেন, দেখো আল্লাহ সবাইকে সব কিছু দেন, আমার একটা মোটরসাইকেল দিতে পারতেছেন না।